শুভ বৈকাল বন্ধুরা। এটা যখন আমি করেছিলাম তখন গান বাজছিল, বিয়েবাড়ি চলছিল পাশে, ওই কারণের জন্য ভয়েস আবার ডালছি সন্ধ্যেবেলা, সন্ধ্যে বলতে রাত্রির 11টায়। তো এই জন্য লং ভিডিও আজকে দেওয়া হয়নি বলে ডালছি। এই বুকসগুলো আমি কপিগুলো বানিয়েছি স্কুলের আমার, সেগুলো গুনে বললাম তোমাদের, কিন্তু কটা আমার মনে নেই। আর ওই যে দেখলে টেবিলে, ওগুলো বাবুকে করাতে হবে, ওর জন্য বললাম। আর এই যে বাবু শুয়েছে, ও আসার পর একটুখানি খেলার পর ওকে কিছু করিয়ে নিই, আর কিছু পরে থাকে। আমাদের মৌসুমটা যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এইভাবেই কয়েকদিন ধরে চলছে। এই বাসনগুলো মাজতে হবে, সেটাই তোমাদের দেখালাম। আমি চা বানাচ্ছি, বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। বাবুর জন্য দুধ রেখে দিচ্ছি। ওদিকে বাবু ঘুম থেকে উঠে পড়েছে, গাছে একটু ওষুধ দিলাম, ওর জন্য ব্লু ব্লু একদম পুরো সব ঢেলে দিয়েছি। আর নিম অয়েল দিয়ে আমার এটা খারাপ হয়ে গেছে আমার বরের ভাষা অনুযায়ী। আর যে বাবু উঠে পড়েছে, বাবু বিছানাটা তোলে নিয়ে ওখানে মন্দিরে পুজো হচ্ছে। আর এই যে বাবু পাস্তা খাচ্ছে, স্কুলের টিফিনে নিয়ে গেছিলো, কিছুটা খেতে পারেনি, বলেছে আমি তখনই খাবো। আমি বললাম এখন খেতে হয় না, ঘুম থেকে উঠে খাও। তো ঘুম থেকে উঠে খাচ্ছে। আর সর্দি কাশি করেছে, ওই জন্য খক খক করে কাশছে। এবার বাবুকেও একটু ওয়ার্ক করাবো, আর দুটো ওয়ার্ক করিয়ে আমার একটা ছোটো বেবির মাসাজ আছে, মাসাজটায় যাবো, এসে সন্ধে দেবো, তখন বাবু দুধটা খাবে। আর আজকে আমার চোখের যন্ত্রণা একটু কম আছে, স্টিম নিয়েছিলাম বাধ্য হয়ে, তো তারপর থেকে একটু কন্ট্রোলে আছে, ব্যথা হয়ে আছে কিন্তু অতিরিক্ত যন্ত্রণা হচ্ছে না, যেটার জন্য আমি কষ্ট পাবো। আর এই সকালে কেটেছিলাম সেরকমই পড়ে আছে, আবার রাত্রে কী হবে আমি জানি না নিজেও। আমি এখন চাটা খেয়ে নিয়ে তারপর বাকি কাজ করব। আর বাবুকে একটুখানি মেথি জল সেঁকে দিয়েছিলাম। মেথি জল বলতে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে একটুখানি জলটা খেয়ে গেছিলো। কাজু কিশমিশগুলো ঘুম থেকে উঠে ওইটাই খেলো, কাজু নয় কিশমিশ আর দুটো আমন্ড। তো কিশমিশগুলো ফুলে গেলেও একদম খেতে পছন্দ করে না, কিন্তু বলে ওটাই উপকার, ওই জন্য মাঝ ওকে দিতে হয়। নাহলে ভেবেছি এরপর থেকে আমিই খেয়ে নেবো আর ওকে শুধু জলটাই দেবো। এই যে আমার চা থাকা হয়ে গেল। চিনিবেলায় দুধ চাটা আদা দিয়ে করেছি মা সর্দির জন্য। আর বাবু বলেছিল এইটা খাবে, বাবুকে স্কুল থেকে এটা দিয়েছিল, তো রাখা ছিল ব্যাগে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, শক্ত হয়ে গেছে, এবার ওটা খাতে দেবো। আর এটা আমাকে স্কুল থেকে না না এটা আমি কিনেছিলাম ওর জন্য, সো দুটো খাবে একটু পরে। ও বেরিয়ে পড়েছে, ফোন করে দিয়েছি। এবার আমি মাসাজে যাচ্ছি, স্কুটি বার করব।
অন কান দাও, অন কান দিও।
ওখান থেকে ঘুরে এসে একটু পার্কে এসেছি। ওই সাইডটাই ছিলাম, ওই পিছন সাইডটাই ছিলাম, এই সাইডে এসেছি, একটু পার্কে এসেছি। পার্ক থেকে আবার যাব বাড়ি, তারপর ওকে দুধ টুধ খাইয়ে দিয়ে ওয়ার্ক করাবো।
অনেক বাচ্চারাই খেলছে, জিদ করছিল এটার মধ্যে চাপবো, বললাম যে এটা চাপবে না, এটা পরের দিন একদিন চাপিয়ে দেবো, কারণ এক্ষুনি তুমি চলে যাবে, সেই জন্য এটা চেপে পয়সা খরচ করে এখন লাভ নেই, তো এই জন্য ও আছে। तोड़ तोड़ के देना, तोड़ तोड़। खाओ, पास में दो, पास में दो, खा लो खा लो खा लो, खाओ खाओ खाओ। बिस्किट नहीं खाते, देख रहे हो, नहीं खाओगे? खा लो खा लो खा लो खा लो खा लो बेटा खा लो।
ठीक है, हम सीधे से
नो, उसका हाथ नहीं देते, उसका मान नहीं है, उसको भूख नहीं लगता। खा लो खा लो खाओ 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 खाओ। हाँ प्यार कर दो, थोड़ा सा प्यार कर दो। हाँ
चलो भैया पीछे पीछे आना घर।
हेलो हेलो, खा लो खा लो बेटा, खा लो खा लो। उसको मूड नहीं, देख रहे हो मूड नहीं होता है। खा लो, दो दो दो। हाँ माथे पे हाथ लगा दो, प्यार कर दो। हाँ बाबू फिर आएगा बाद में तुम्हारे साथ खेलने। हाँ हाँ ठीक है ठीक है बेटा, खा लो बिस्किट, खा लो खा लो खा लो खा लो खा लो बेटा, खा लो। हाँ खा लो। हाँ देख रहे तुम प्यार कर दिए इसलिए खा ले रहे हो। वो देखो और एक आया है, उठो उठो उठो, खड़ा हो जाओ। रुको रुको रुको, अभी नहीं अभी नहीं अभी नहीं अभी नहीं, बिस्किट देना होगा पहले, रुको। ए no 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 no, L L दे दो दे दो, छोड़ दो छोड़ दो। এইখানে একটু ভয়েস না দিলেই নয়। তো পার্ক থেকে ঘুরে যাওয়ার পরে মনে পড়লো বাবুকে তো বলেছিলাম চিকেন কিনে দেবো, চ দেখি খোলা আছে কিনা। তো আমাদের বাড়ির পাশেই পাওয়া যায় একটুখানি অন্য গলিতে, যেখানে আগে মাসাজ শিখতে যেতাম সেইখানে। তো ওটাই ওখানে গিয়ে সে কান্না করছিলো সকাল থেকে, ওর বন্ধুদের সাথে স্কুলে আর কি আলোচনা করেছে ভ্যানে আস্তে আস্তে যে ওদের কাদের বাড়িতে ডগ আছে, সেই ডগের জন্য কান্না করছে। তো ওই চিকেন নিতে গেলাম, ওখানে ডগ দেখতে পেলাম বলে ওকে বিস্কিট কিনে দিয়েছিলাম যে বিস্কিটগুলো দে, ওটা নিয়ে ওকে বলছি। তারপর এক প্যাকেট ছাতু কিনেছি, চিকেন নিয়েছি, চলে এসেছি। এবার রাত্রে খাবার বানানো হয়ে গেছে, এই যে চিকেন রুটি। কারেন্ট ছিল না, লো ভোল্টেজ ছিল, চিকেনটা ভালো কারেন্টই হয়েছিল, তারপর রুটিটা লো ভোল্টেজেই হয়েছে। চার্জার লাইট জ্বেলে জ্বেলে এই যে বানিয়েছি পাতলা পাতলা ঝোল ঝোল, ওটাই তোমাদেরকে বললাম। বাবুকে আগে খাইয়ে দিই, তারপর আমি খাবো, কারণ ওকে খাইয়ে ঘুম পাড়াতে হবে। আর লাইটটা খুব ডিস্টার্ব করছে, অনেক কষ্টে চিকেনটা ছিল, রুটিটা অন্ধকারে অন্ধকারে চার্জার জ্বেলে জ্বেলে করতে হলো। সকাল থেকে এডিটিং করে এবার সকাল থেকে দুপুর থেকে যা যা করেছি বিকাল থেকে আর কি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো একবারে।